চুপিসারে সমকামী বিয়ে সেরেছে চিরদিনই তুমি যে আমার খ্যাত সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। অবশেষে মুখ খুললেন ছোট পর্দার সুমি। টলিপাড়ায় খবরের শিরোনামে দুই জনপ্রিয় নায়িকা। সম্প্রতি গুঞ্জনের কেন্দ্রবিন্দু হলেন চিরদিনই তুমি যে আমার এর নায়িকার মা অভিনেত্রী সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি খবর ছড়ায় যে তিনি সকলের অগোচরে সমকামী বিয়ে করেছেন অভিনেত্রী রিয়া দত্তর সঙ্গে। গুঞ্জন শোনা মাত্রই সোশ্যাল মিডিয়া ও টলিপাড়া উত্তাল হয়ে ওঠে। কেউ বলছেন পাহাড়ের হোমস্টেতে দুই পরিবারের ঘনিষ্ঠদের উপস্থিতিতে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। কেউ আবার দাবি করছেন জানুয়ারিতেই আনুষ্ঠানিক বিয়ে। তবে এইসব জল্পনার মাঝে সুচন্দ্রা জানায়, অকারণ গুঞ্জনে আমি নেই, এ বিষয়ে কোনো কথা বলবো না। অভিনেত্রী জানান যে এই খবর ভুয়ো। বন্ধু ও আত্মীয়দের ফোনের আবহাওয়ায় ক্লান্ত হয়ে পড়লেও নিজের পছন্দ ও ব্যক্তিগত জীবন নিয়ে তিনি সিদ্ধান্তে স্থির। সোশ্যাল মিডিয়া উচ্ছ্বাস ও গুঞ্জনের মাঝে সুচন্দ্রা স্বাভাবিক জীবন কাটাচ্ছেন এবং তার পারিবারিক ও পেশাদার জীবন নিয়েই মনোযোগী অভিনেত্রী সুচন্দ্রা।